আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো নিয়ে আসছি হনরের একটা আপডেট ফোন নিয়ে। honor 200 পুরো আগুন হয়ে গেছে মার্কেটে। এই ফোনগুলো হনারের, বিশেষ করে হনারের ফোনগুলো এখন কিন্তু মার্কেটে পুরাই একটা কি বলবো যে আগুন, ধরলে মনে হয় হাত পুড়ে যাবে এরকম অবস্থা। অবশ্য মোবাইলে হাত পুড়বো না, টাকায় হাত পুড়বো নাকি বড় ভাই? যাই হোক, বড় ভাই নিতে আসছে, এটা এখন আনবক্স করি দেখি। নেন, কে আনবক্স করবেন? কারেন হবে।
এইগুলো
পুরা ফ্রেন্ড সার্কেল নিয়ে আসছে ভাই। এই ভাইয়া কাটছে, এটা জাস্ট পলিটা ছেড়ে আমি জাস্ট আনবক্স করে দিচ্ছি।
কিন্তু বাড়ি খাবে। অসাধারণ একটা কালার, আমরা কালারটা দেখি একটু।
এই ভাইয়াগুলো
এই যে
টাইলস কালার তো অসাধারণ কালারই হবে।
টাইলস কালার বা একটু কালারটা দেখেন খুব সুন্দর।
এ হচ্ছে ভাইয়ার honor 200, একদম খোদাই করে লেখা দেখেন ভাই, ইউকে দেখেন হনর লেখা, সব লেখা আছে ভাই। হ্যাঁ, একদম A to Z। Zoom camera দেখেন 50 এবং সেলফি ক্যামেরাও 50, ঠিক আছে।
এই যে ভাই কাপড় আমার কাছে অ্যাক্টিভ করে দাও,
তো অ্যাক্টিভ করে দাও।
এই কালারটা দেখেন।
স্ন্যাপড্রাগন প্রসেসর, 100 অ্যাডাপ্টার, এই যে 100, আর হচ্ছে এই যে কেবল, আর সাথে দিচ্ছে আপনাকে ট্রান্সপারেন্ট কভার ভিতরে।
সব
এ হচ্ছে ট্রান্সপারেন্ট কভার গাইডলাইন। তো এটা হচ্ছে মূলত ডিসপ্লেটা হচ্ছে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, আর আপনার কার্ড ডিসপ্লের ভিতরে বেস্ট একটা ফোন, ফ্ল্যাট কার্ড বলি আমরা যেটাকে। ডুয়েল স্পিকার, ডুয়েল সিম দুইটাই ইউজ করতে পারবেন। যারা এই ফোনগুলো পারচেস করতে চান এই মুহূর্তে, তারা কিন্তু আর্লি আর্লি পারচেস করতে পারেন, কারণ ভাই প্রচুর পরিমাণে কিন্তু আপনার প্রোডাক্টের প্রাইস বেড়ে যাচ্ছে দিনকে দিন, ডে বাই ডে। আবারও বলা যায় যে ফোন এক সময় এক রেট হয়ে যাচ্ছে। তো আর্লি আর্লি পারচেস করার চেষ্টা করবেন, বিশেষ করে ঈদের আগে। ঈদের পরে ভাই প্রোডাক্টের প্রাইস আরো আগুন লাগবে ইনশাল্লাহ, দেখা হবে তখন। অ্যাক্টিভ করি অবশ্যই ভাই, আর ফোনটা অ্যাক্টিভ করলাম। জাস্ট আমি জুম ক্যামেরাটা দেখাচ্ছি, যারা জুম ক্যামেরা, অবশ্যই ভাইয়ার ক্যামেরাটার লুকটা দেখাচ্ছি, যারা হনরের ক্যামেরার জন্য পাগল, অর্থাৎ জুম ক্যামেরা বিশেষ করে আমি একটু দেখাচ্ছি, লুক দেখাচ্ছি। মানে জুম ক্যামেরার যে কোয়ালিটি, এই যে দেখেন অস্থির কিন্তু কোয়ালিটি। হ্যাঁ, 50 জুম কোয়ালিটি, একদম নিট এন্ড ক্লিন, এবং হচ্ছে আপনার ভিডিওর কোয়ালিটিও কিন্তু অসাধারণ। যারা এই ফোনগুলো পারচেস করতে চান তারা চাইলে চলে আসতে পারেন বসুন্ধরা বেসমেন্টের 62 নাম্বার শপ কনেশুদের। বেস্ট প্রাইসে বেস্ট ফোন পেয়ে যাবেন, ঘরে বসে ফোন পারচেস করতে পারেন কুরিয়ার মাধ্যমে ঢাকার বাইরে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেস্ট অফ লাক।